বর্ষা নামলেই ভাঙ্গন প্রতিরোধের কাজে নামে প্রশাসন। এতে কোনো লাভ হয় না, বরং লোকসানের মুখে পড়তে হয় ভাঙ্গন কবলিত এলাকার বাসিন্দাদের। বিগত কয়েক বছর ধরে এমনটাই হয়ে আসছে Malda র গঙ্গা তীরবর্তী ভাঙ্গন কবলিত এলাকাগুলিতে। দীর্ঘ কয়েক বছর ধরে ভাঙনে সর্বহারা হয়েছেন মানিকচক, রতুয়া, কালিয়াচক তিন ব্লকের বহু গ্রামের বাসিন্দারা। অনেকেই এখনও পাননি পুনর্বাসন। Malda র মানিকচক ব্লকের গোপালপুর এলাকায় গত বছর ব্যাপক হারে গঙ্গার ভাঙন দেখা দিয়েছিল, কিন্তু পর্যাপ্ত ত্রাণ পর্যন্ত মেলেনি। পরিবার পিছু একটি করে ত্রিপল দেওয়া হয়েছে, সেই নিয়েই কোনো রকমে দিন কাটছে সর্বহারা পরিবারগুলির। ভাঙন প্রতিরোধে এগিয়ে আসতে হবে কেন্দ্রীয় সরকারকে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত তেমন ভূমিকা পালন করছে না। কেন্দ্রের কাছে কোনো আবেদন জমা পড়ছে না, তারই জেরে ভাঙন প্রতিরোধের কাজ তেমনভাবে হচ্ছে না, এমনটাই দাবি বিরোধীদের। এমনকি ভাঙন কবলিত এলাকাগুলি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুনর্বাসনের দায়িত্ব রাজ্য সরকারের। বিগত কয়েক বছরে বহু মানুষ ঘর হারা হলেও এখনও পর্যন্ত পুনর্বাসন হয়নি। অনেকেই বাস করছেন খোলা আকাশের নিচে, কেউ আবার বছরের পর বছর বাঁধের ওপর অস্থায়ী বাড়ি তৈরি করে রয়েছেন। এইভাবেই দিন কাটছে পরিবারগুলির। এদিন Malda র গঙ্গা ভাঙনগ্রস্ত এলাকা, বিশেষ করে ভূতনি, মানিকচক ও গোপালপুর অঞ্চলের শান্তিমোড় ঘাট ও কামালতিপুর জামে মসজিদ সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটি, জন আন্দোলন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, Malda জেলা নাগরিক সমাজের প্রতিনিধি ও লেখক, সাহিত্যিক ও নাট্যকর্মীর সমন্বয়ে প্রতিনিধি দল। এদিন তারা Malda র মানিকচকের ভূতনির কালুটনটোলা ও পশ্চিম রতনপুর সহ ভূতনির সমস্ত ভাঙনগ্রস্ত এলাকা, মানিকচক ঘাট ও গোপালপুরের ভাঙনগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। ভূতনিতে 2.4 কিলোমিটার নতুন বাঁধের ওপর অসংখ্য পরিবার। সেই সমস্ত ভাঙন পীড়িত অসহায় পরিবারগুলির লোকজনদের সঙ্গে কথা বললেন, শুনলেন তাদের দুর্দশার কথা। বেশিরভাগই অসহায় বন্যা পীড়িত মানুষ জানান, তাদের ত্রিপল বা খাবার চান না তারা। নদীর গ্রাস থেকে মাথা গোঁজার ঠাঁই হিসাবে শুধু 2 কাঠা জমি চাই তাদের। তাদের মধ্যে অনেকে আবার অভিযোগ করলেন, তারা অন্ধকারে মাথার ওপরে রাত কাটাচ্ছেন, নেই পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা, দেওয়া হচ্ছে না তাদের কোনো খাবার। অন্তত 250 থেকে 300টি পরিবার নতুন বাঁধে আশ্রয় নিয়েছেন। গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সহ অনেক সংগঠনের প্রতিনিধিরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, Malda র ভাঙন সমস্যার সমাধান করতে বালির বস্তা এগুলি করে গঙ্গার ভাঙন রোধ করা যাবে না। তাই বৈজ্ঞানিক পদ্ধতিতে স্থায়ী সমাধান দরকার, যেমন অত্যাধুনিক পদ্ধতি তথা জিও সিনথেটিক টিউবের সাহায্যে গঙ্গা ভাঙন রোধ করতে হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ক্ষতি দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে গ্রাম কেটে চলে গেছে। আমাদের জমি ছিল মোটামুটি 25-30 বিঘার মতো, সব কেটে চলে গেছে নদীতে।
সরকার থেকে কি করছে?
হ্যাঁ, ওরা কোনো অ্যাকশন নিচ্ছে না, আসছে না ওরা দেখার জন্য।
কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
এটা তো আছে 2-3 বছর থেকে চলছে।
চলছে।
হুম,
কত বাড়ি চলে গেছে মোটামুটি?
হবে মোটামুটি 200-250-র মতো বাড়ি, বেশি হবে।
জমিও চলে গেছে জলে।
হুম, সব চলে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো মতন সব সরকার অ্যাকশন নেই, দেখুক এসে সব গরিবদের।
কি নাম আপনার?
আমার নাম শেখ ইফতেখার।
আমরা খুবই কষ্টতে আছি।
কেন?
আমাদের জায়গা নাই কি আমরা কোথায় যেয়ে বসবো।
কি হচ্ছে এখানে?
তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে, তো আমরা অনেক কষ্টতে আছি।
না, বাড়ি কোথায় ছিল আপনাদের?
আমাদের বাড়ি কামালতিপুরে।
তারপরে কি হয়েছে?
এখন নদী কেটে গেছে, তো আমরা বাঁধের উপরে আছি। আমরা ওই বাড়ি চাই, জায়গা চাই, একটা রাস্তা চাই আমরা।
সরকার এসেছিল কিছু দিয়ে? সরকারের পক্ষ থেকে কিছু দিয়েছে?
সরকারি পক্ষ থেকে কী দিবে?
এখন কিছু পাননি?
না, এখন কিছু পাইনি।
কতটা বাড়ি ছিল এই এলাকায়?
অনেক বাড়ি ছিল, 100-150 বাড়ি ছিল।
সব চলে গেছে নদীতে। কি নাম আপনার?
আমার নাম মীরা খাতুন।
যে কি সমস্যা?
এক বছর থেকে না, আর বছর সামনে বছর কাটছিল, আর এ বছর থেকে ও এক মাস থেকে কাটছে। তো আমরা এখান থেকে পালিয়ে গেছি। আমাদের তো বাড়ি নাই, আমাদের তো জায়গা নাই, তো আমরা অন্যজনের বাড়িতে থাকছি। অন্যজনের বাড়িতে কতদিন থাকবো? আমাদের তো জমি নাই কি বাড়ি তুলবো, থাকার তো জায়গা নাই কি আমরা থাকবো। তো আমরা কিভাবে থাকবো? সরকার তো কিছু করে দিচ্ছে না আমাদেরকে।
বাড়ি ঘর সব ছিল,
হ্যাঁ, বাড়ি ঘর সব ছিল, সব গঙ্গাতে চলে গেছে, জায়গাও চলে গেছে,
জায়গা যেটা চাষাবাদ করতে,
কত ওগুলাও সব চলে গেছে, নাই এখানে গঙ্গাতে আছে।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি কি আমাদেরকে জায়গা দাও করে, আমরা বাড়ি করে দাও, আমরা চারটা বাচ্চাকে নিয়ে থাকবো। আমাদের তো চারটা বাচ্চা আছে।
এই যে খোলা আকাশের নিচে আছে তিরপল ভেঙে, ভয় লাগছে না?
ভয় লাগছে তো,
কি নাম?
তিরপালে তো ভয় লাগছে।
কি নাম তোমার? নামটা বলো।
সাবিনা।
আমরা বহু বছর ধরে বলে আসছি যে গঙ্গা ভাঙনের কাজটা শুখা মরশুমে হোক। আর গঙ্গা ভাঙনের কাজ যদি রাজ্য সরকারের ইরিগেশন ডিপার্টমেন্ট করতে না পারে, তাহলে সেটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে লিখিতভাবে দিয়ে দিক। এই প্রজেক্টটা কেন্দ্রীয় সরকার যদি করে তাহলে নিশ্চিতভাবে গঙ্গা ভাঙন রোধ হবে, কারণ অন্য অন্য রাজ্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সেটা হবে। কিন্তু রাজ্য সরকার এবং তার কিছু আধিকারিক যারা এখানে প্রতি বর্ষার সময় এই ভাঙনের কাজ করে কোটি কোটি টাকা লুট করে এবং সেটা রাজ্য সরকার অ্যালটমেন্ট করে, সেই কোটি কোটি টাকা তৃণমূলের কিছু নেতা এবং আধিকারিকরা লুট করে। ফলে গঙ্গা ভাঙনের কাজ যা হয় তাই বালির বস্তা ফেলে। আজকে সাধারণ মানুষ এটা বুঝতে পেরেছে এবং তারাও আজকে বলছে যদি রাজ্য সরকার না পারে সেটা কেন্দ্রীয় সরকারকে এই প্রজেক্টটা দিয়ে দেওয়া হোক।
হচ্ছে একটা প্রথমে রিং বাঁধ ছিল, ওই বাঁধটা গঙ্গাতে পড়ে যাওয়ায় এখন বেশ কিছু পরিবার অসংযুক্ত অবস্থায় রয়েছে।
কত পরিবার?
যেমন কিশোরটোলা, কামালতিপুর মিলিয়ে প্রায় 400 থেকে 500 পরিবার বা 600-র কাছাকাছি পরিবার হবে এখন বাঁধের বাইরে রয়েছে। কিন্তু এখন আমরা গঙ্গা ভাঙনের কাজ চলছে, যদি ওটা রক্ষা পাই তাহলে এখানে রিং বাঁধের ব্যবস্থা আগামী দিনে করা হবে।
কত পরিবার এই মুহূর্তে গোপালপুর ছেড়ে চলে গেছে?
গোপালপুর ছেড়ে বালুটোলা, এলাহিটোলা, উত্তর হুকমতটোলা পুরো গ্রাম এবং কামালতিপুরের বেশ কিছু পরিবার মিলিয়ে কম করে হলেও হাজার খানেক পরিবার এখন গোপালপুর ছেড়ে বা গোপালপুরের সংরক্ষিত এলাকার মধ্যে এসে ওরা নতুন করে আশ্রয় নিয়েছে।
গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটি একটা অভিযোগ করেছে যে রাজ্য সরকার ভাঙন রোধে ব্যর্থ, তাই সেটা কেন্দ্রকে দিয়ে দিক আর রাজ্য সরকার পুনর্বাসনের কাজ করুক। মানে এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া, কি বলবেন?
এখানে নতুন করে দেওয়ার কি আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব ছিল ফারাক্কা ব্রিজের আপ ডাউন মিলিয়ে 120 কিলোমিটার কাজ করার, তো ওনারা তো কিছুই কাজ করছেন না। এখন কাজ করবে না, তার জন্য ওটাকে কমিয়ে আপ ডাউন মিলিয়ে 18 কিলোমিটার করেছে। এটা বারবার জিএম ঘেরাও করে এবং সকল প্রতিনিধিগণ Malda থেকে মুর্শিদাবাদ থেকে ঘেরাও করে ওটা।